তিরিশ সেকেন্ডে আপনি যতগুলা এখান থেকে নোট গুনতে পারবেন সবগুলো আপনার। আমি এই হাতে নেন, আমি তিরিশ সেকেন্ড স্টার্ট করতেছি। হ্যাঁ, তো আঙ্কেল এ আপনার সময় শুরু। হ্যাঁ, আমি শুরু করলাম, আপনি গণা শুরু করেন।
দশ।
বিসমিল্লাহ, এই শুরু। হ্যাঁ, দেন শুরু করেন।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
এই যে সময়টা দেখান,
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, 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 এগারো, বারো, তেরো, তেরো, চৌদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ।
যত জোরে গুনতে পারেন, ভুল যাতে না হয়, বুঝছেন নি? আশা করি আপনার তো ভুল হওয়ার কথা না। নয়, অসুবিধা নাই। একুশ সেকেন্ড হয়ে গেছে, আরো জোরে। সাতাশ, আঠাশ, হয়েছে হয়েছে আঙ্কেল, শেষ হয়েছে। ওইগুলা নিয়েছেন। হ্যাঁ, এই যে সময়টা দেখায় চৌত্রিশ মিনিট হয়েছে। আচ্ছা, তাইলে টাকাগুলো আপনার হাতে নেন। এখন কয়টা গুনছেন? বাইশটা। আচ্ছা, আমি একবার গুনে দেখি, ঠিক আছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ। সঠিক হয়েছে। এগুলো আপনার। এই নেন, এখানে বাইশটা মানে কত বলতে পারবেন?
বাইশখানে হয়েছে ইয়া যে চারশো চল্লিশ।
চারশো চল্লিশ টাকা। তো এত কম গুনলেন কা?